It's almost official, সাফ চ্যাম্পিয়নশিপটা আমাদের বাংলাদেশেই হচ্ছে। এ ব্যাপারটা কে জানাইছে? আমাদের বাফুফে সভাপতি তাবিথ আউয়াল নিজেই জানাইছে। এখন কথা হলো, সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করার জন্য কি বাংলাদেশ প্রস্তুত আছে? সাফ যদি বাংলাদেশে হয় তাহলে কি শুধু ঢাকাতেই হবে, নাকি সিলেট বা চট্টগ্রাম এই দুই জায়গাতেও খেলাটাকে ছড়াই দেওয়া হবে? তাছাড়াও এর আগেও কিন্তু আমরা এখন পর্যন্ত তিনবার সফলভাবে সাফ আয়োজন করতে পারছি। একবার দুই হাজার তিন সাল, একবার দুই হাজার নয় সাল, আর একবার হচ্ছে দুই হাজার আঠারো সাল। যার মধ্যে দুই হাজার তিন সালের সাফে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম আলহামদুলিল্লাহ, যেটা এখন পর্যন্ত আমাদের ফুটবলের ইতিহাসে সর্বোচ্চ সাফল্য আপনি বলতে পারেন। আর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সাফ যদি বাংলাদেশে আয়োজন হয় তাহলে কি ভারত বাংলাদেশে আসবে? এই সবকিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। তার আগে এখন পর্যন্ত এই ভিডিওতে যারা লাইক দেন নাই লাইক দিয়ে ফেলেন, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর আমাকে যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন এই ভিডিওটা সেইখানেও আমাকে ফলো করে দিয়েন। আমাদের ভিডিওর প্রথম টপিকটা যেটা ছিল, সাফ কি বাংলাদেশে আয়োজন হবে? হ্যাঁ, সাফ বাংলাদেশে আয়োজন হইতে যাইতেছে এইবার, যেটা দুই হাজার পঁচিশ সালে সাফ আয়োজন করার কথা ছিল, but due to technical reason পঁচিশ সালে আয়োজন করা সম্ভব হয়ে ওঠে নাই, যেটা ছাব্বিশ সালে শিফট করা হয়েছে এন্ড সেটা বাংলাদেশে আয়োজন করতে যাইতেছে। ইতিমধ্যে নানা নিউজ পোর্টালে আমরা দেখতে পাইতেছিলাম, আর এখন এই বিষয়টা কনফার্মই হয়ে গেছে। তাবিথ আউয়াল নিজে বলছে সাফ চ্যাম্পিয়নশিপটা আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ খুব সম্ভবত। দেন আমাদের আরো একটা টপিক ছিল, সাফ চ্যাম্পিয়নশিপ যদি বাংলাদেশ আয়োজন করে তাহলে কি শুধু ঢাকাতেই খেলা হবে, মানে জাতীয় স্টেডিয়ামেই খেলা হবে, নাকি কিংস অ্যারেনাতে খেলা হবে, মানে এই দুইটাতেই। বাট ফুটবলটাকে ছড়িয়ে দেওয়ার জন্য বাফুফের উদ্দেশ্য হইতেছে ফুটবল যেন সারা বাংলাদেশে ছড়ায় পড়ে, শুধু ঢাকা কেন্দ্রিক না হয়। তারই লক্ষ্যে জাতীয় ক্রীড়া পরিষদের কাছে আমাদের দুই তিনটা স্টেডিয়াম চাওয়া হয়েছে ঢাকার বাইরে। এন্ড জাতীয় ক্রীড়া পরিষদ বর্তমান যার দায়িত্বে আছে আসিফ নজরুল স্যার, তিনি নিজে বলছেন শুধু ফুটবলের ব্যবহারের জন্য জাতীয় স্টেডিয়ামকে বরাদ্দ দেওয়া হলো, কেননা জাতীয় স্টেডিয়ামে ইউজুয়ালি অন্যান্য গেমসও হইয়া থাকে, বাট এখন থেকে জাতীয় স্টেডিয়ামে ফুটবলকে প্রাধান্য দেওয়া হবে, বাট বাফুফের আন্ডারেই দিয়ে দেওয়া হবে জাতীয় স্টেডিয়ামকে। তাছাড়াও সিলেটের একটা স্টেডিয়ামকে বাফুফের আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে এন্ড চট্টগ্রামের একটা স্টেডিয়ামকে বাফুফের আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে যদি সাফ বাংলাদেশে আয়োজন করতে চাই, এবার শুধু ঢাকার মধ্যে যদি আপনি দেখেন Kings Arena world class facility আছে সেইখানে, দেন আমাদের জাতীয় স্টেডিয়াম যেটা বলার বাইরেই যায় না ভাই, জাতীয় স্টেডিয়ামের কি ধরনের ফ্যাসিলিটিস আছে ইতিমধ্যেই সবাই জানে। দেন কমলাপুরেও আপনি চাইলে সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে পারেন। আর যদি ঢাকার বাইরে যান, ইতিমধ্যেই আমাদের ক্রীড়া পরিষদ যেহেতু অনুমোদন দিয়াই দিছে, সিলেটে আপনি আয়োজন করতে পারবেন এন্ড চট্টগ্রামে আয়োজন করতে পারবেন। এখানে আয়োজন করলে কি হবে, বাংলাদেশের ফুটবল গুলোকে ছড়াই দিতে পারবেন প্রত্যন্ত অঞ্চলে। দেন সিলেটের মানুষজন দেখবে and Bangladesh football usually grow করবে এর মাধ্যমে। এখন আমাদের এই ভিডিওর মেইন টপিক, বাংলাদেশ যদি সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করে তাহলে কি ভারত বাংলাদেশে আসবে? বর্তমান দুই দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, আমরা ক্রিকেটে অলরেডি যেটা দেখতে পাইতেছি, বাংলাদেশ টি টোয়েন্টি দলকে ভারতে যাইতে না করতেছে আমাদের ক্রীড়া পরিষদ, যেটা আমি পক্ষপাতিত্ব একেবারে পক্ষ নিচ্ছি বাংলাদেশকে ভারতে না যাইতে দেয়া। কারণ হচ্ছে ভারত আমাদের সাথে এই ধরনের নাকাম করছে যেন আমরা আমাদের দলকে না পাঠাই। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিছে কিসের জন্য? Due to security reason. যেহেতু একজনকে সিকিউরিটি দিতে পারবেন না, তাহলে আমাদের পনেরো জন মেম্বার কিভাবে যাবে ভারতে? তাছাড়াও আমাদের অন্যান্য সাংবাদিক ভাইরা যাবে, আমাদের ফ্যানরা যাবে, সাধারণ ফ্যানরা যাবে, এদের সিকিউরিটি কে দিবে? সো আমি বিসিবির সাথে একমত বাংলাদেশ টিমকে ভারতে না পাঠানো।
এখন কথা হলো আমাদের সাফ চ্যাম্পিয়নশিপে কি তাহলে ভারত দল পাঠাবে? আইসিসি আর ফিফা এক জিনিস না ভাই। আর তাবিথ আউয়াল নিজে বলছে ফুটবলের সাথে রাজনৈতিক ইস্যু কে মিশাবেন না আপনারা দয়া করে। এটা তাবিথ আউয়ালের নিজের মুখের কথা, আমার কথা না ভাই। তিনি বলছেন যে ফুটবলের সাথে রাজনীতি মেশানোর দরকার নাই, ফুটবল নিজের গতিতে চলতে থাকুক। আর তিনি আরো আশাবাদী বাংলাদেশে যদি সাফ চ্যাম্পিয়নশিপটা হয় তাহলে ভারত অবশ্যই বাংলাদেশে আসবে এন্ড সাফ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই তারা কিন্তু কিছুদিন আগেই এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশে এসে ম্যাচ খেলে গেছে, যেখানে তারা এক শূন্য গোলে হাইরা গেছিল। সো এটা পয়েন্ট টু বি নোটেড যে ফিফা আর আইসিসি এক জিনিস না। সো ভারত ডিনাই করতে পারবে না ফুটবলে, এন্ড বাংলাদেশের সাথে ফুটবলের সম্পর্ক অনেক ভালো। এন্ড দেখা যাক এখন ভারতীয় সরকার এখন কি ডিসিশনটা নিবে, বাট আমরা আশাবাদী ফুটবল ভাই রাজনীতির কোনো অংশ নয়, ফুটবলকে ফুটবলের নিজস্ব গতিতে আগাই যেতে দেন আপনারা। আর দিন শেষে আরো একটা কথা মনে করা যেতে চাই ভাই, আইসিসি আর ফিফা এক জিনিস না। আর এই দুইটা সংস্থাকে আপনারা মোটেও এক পাল্লায় মাপ দিয়ে দেখতে পারেন না। আইসিসি ভাই কন্ট্রোল করে, ভাই বিসিসিআই কন্ট্রোল করতে পারে, মোস্ট অফ রেভিনিউ তারা যেহেতু জেনারেট করে, but FIFA not like that ভাই। তো বি কেয়ারফুল এগুলা চিন্তা ভাবনা মাথায় আনার আগে। আর আজকের মতো এইটাই ছিল আমার ভিডিওতে। Thank you for watching. আর এখন পর্যন্ত যারা আমাকে লাইক দেন না, সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলেন। Thank you for watching again.